ও মহিলা, আমাকে নিয়া করো কেনে কানা ঘুষা। ও মহিলা, আমাকে নিয়া করো কেনে কানা ঘুষা। ব্যাপোয়ারাই চলো তুমি, ব্যাপোয়ারাই চলো তুমি, লক্ষ্য করে দেখি আমি, ইসলামী দৃষ্টান্তে আমি তোমা ঘৃণা করিয়া চলি। ও মহিলা, আমাকে নিয়ে করো কেনে কানা ঘুষা। ও মহিলা, আমাকে নিয়ে করো কানা কানা ঘুষা। তোমার চাইতে সুন্দর নারী আছে আমার ঘরে, দিবানিশি দেখি তারে আমি নয়ন ভরিয়া, দিবানিশি দেখি তারে আমি নয়ন ভরিয়া। ও মহিলা, আমাকে নিয়ে করো কেনে কানা ঘুষা। ও মহিলা, আমাকে নিয়ে করো কেনে কানা ঘুষা। ও মহিলা, আমাকে নিয়ে করো কানে কানা ঘুষা। নারী ভালো পুরুষ ভালো জানিও নিশ্চয়, নারীর মুঠ থাকলে শক্ত, নারীর মুঠ থাকলে শক্ত, কোন বেটার সাধ্য আছে মুঠ খুলিতে পারে। ও মহিলা, আমাকে নিয়ে করো কেনে কানা ঘুষা। ও মহিলা, আমাকে নিয়ে করো কেনে কানা ঘুষা। নারী ভালো পুরুষ ভালো জানিও নিশ্চয়, নারী ভালো পুরুষ ভালো জানিও নিশ্চয়, নারীর মুঠ থাকলে শক্ত, নারীর মুঠ থাকলে শক্ত, কোন বেটার সাধ্য আছে মুঠ খুলিতে পারে। ও মহিলা, আমাকে নিয়া করো কেনে কানা ঘুষা। ও মহিলা, আমাকে নিয়া করো কেনে কানা ঘুষা। ব্যাপোয়ারাই চলো তুমি, লক্ষ্য করে দেখি আমি, ইসলামী দৃষ্টান্তে আমি তোমা ঘৃণা করিয়া চলি। ও মহিলা, আমাকে নিয়া করো কেনে কানা ঘুষা। ও মহিলা, আমাকে নিয়া করো কেনে কানা ঘুষা।